ভাই আমি বট প্লেয়ার ভাই, প্রো প্লেয়ার না, আমি বট প্লেয়ার ভাই।
সো গাইজ আমাদের টিম কোড ধরে যে কোনো একজন ভাই ব্রাদার দ্রুত জয়েন হন ভাই, দেরি করবেন না, দ্রুত জয়েন হন। ওকে সো গাইজ আমরা অপেক্ষা করি। ভাই এই ডেজার্টটা তোমারে না দিয়ে যদি সত্যি বট একটা ভাইরে দিতাম সত্যি অনেকটা খুশি হতো ভাই, তুমি খামাখা আমার ডায়মন্ডটা নষ্ট করলা। সো গাইজ আমাদের টিম কোড ধরে যে কোনো একজন ভাই ব্রাদার দ্রুত জয়েন হন ভাই, দেরি করবেন না, দ্রুত জয়েন হন। ওকে সো গাইজ আমরা অপেক্ষা করি।
বিগ ফ্যান ফাইটুকিল ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান। আমি আপনার অনেক বড় ফ্যান ভাই, আমি অনেক কষ্ট করে আপনার গ্রুপে আসছি ভাই।
না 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 ভাই, তোমার কথা যেন ভুল হচ্ছে ভাই, তুমি বট প্লেয়ার হইতে পারো না ভাই। আমি দেখছি ভাই তোমার নামের উপরে সিক্স ইয়ার লেখা ছিল ভাই।
না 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 ভাই, আমি বট প্লেয়ার, আমি বট প্লেয়ার।
ভাই দেখো ভাই, আমি তোমার আবারও বলতেছি ভাই, তুমি বট প্লেয়ার না ভাই, তুমি পুরো প্লেয়ার। আমার কেন যেন মনে হইতেছে।
না ভাই, আমি বট প্লেয়ার ভাই, বট প্লেয়ার। আমি ডায়মন্ড ফটো অফ করতে পারি না ভাই, আমাকে একটা গিফট দিবেন?
আরে ভাই তোমরা পুরো প্লেয়ার হয়েও তোমরা ফাইট টু গেলে লবিতে এসে ডায়মন্ডের ম্যাচ হারতে পারলা না, কি গিফট নেবা ভাই কও তো?
দাও ভাই, দেখো স্টোরির মধ্যে চার নাম্বারে চারটা দাও।
স্টোরে চার নম্বরের ষাট,
জি।
শার্টটার নাম কি ভাই? উইকেন্ড ক্লাবার এই শার্টটা?
জি জি।
আরে ভাই তুমিও শেষমেশ ভাই মায়া ছাড়তে পারলা না ভাই। তোমার আমি রিকোয়েস্ট দিতেছি ভাই, তুমি রিকোয়েস্টটা নাও ভাই।
ভাই ভাই আমি বটারি ভাই, তুমি আমার রেজিস্টার নেন ভাই, আমি অনেক কষ্ট করে আপনার গ্রুপে আসছি ভাই।
ঠিক আছে ভাই, তোমার আমি ড্রেসআপটা দিয়ে দিয়েছি ভাই। দেখো ভাই ইনবক্সে ইনবক্সে ড্রেসআপটা ক্লেম করে পড়ো ভাই। পাইছো ভাই? ভাই পাইছো?
হ্যাঁ ভাই পাইছি ভাই, পাইছি পাইছি ভাই।
কই ক্লেম করে পড়ো ভাই। লাইক সিরিয়াসলি ভাই, আমি আমি তো তোমার হিপ হপ দিই নাই ভাই।
তুমি তো হিপ হপ দিছো, তোমার হিপ হপ তো পাইলাম ভাই, অন্য কিছু তো পাইলাম না।
আরে ভাই তুমি আবারও মিথ্যে কথা বলতেছো ভাই, আমি তো তোমার হিপ হপ দিই নাই ভাই, আমি তো তোমার জাস্ট একটা ড্রেসআপ দিলাম। তোমার আমি বারবার করে বললাম যে ভাই তুমি বট প্লেয়ার না, না ভাই তুমি বট প্লেয়ার না, তুমি পুরো প্লেয়ার।
ভাই আমি বট প্লেয়ার ভাই, প্রো প্লেয়ার না, আমি বট প্লেয়ার ভাই।
ভাই এই ড্রেসআপটা তোমারে না দিয়ে যদি সত্যি বট একটা ভাইরে দিতাম সত্যি অনেকটা খুশি হতো ভাই, তুমি খামাখা আমার ডায়মন্ডটা নষ্ট করলা।
আরে ভাই উত্তেজিত হয় না, উত্তেজিত হয় না, আমি একটা তোমার বড় ধরনের ফ্রেন্ড, আমি জাস্ট ট্রাই করলাম তুমি কি আমাকে গিফটটা দাও কিনা।
আরে ভাই ফ্যান সব ঠিক আছে ভাই, আমি তো সত্যি সবাই গিভে করি, তারপরেও ভাই মানে কি বলবো ভাই, আমার আসলে কিছু বলার নাই।
আচ্ছা ভাই টেবিল, তুমি মন খারাপ করো না, আমি তোমার আইডিতে ডায়মন্ড টপ আপ করে দিতেছি।
আরে না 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 ভাই, ডায়মন্ড টপ আপ করা লাগবে না ভাই, আমি বুঝতে পারছি আমি সত্যি গিফট করি কি গিফট করি না এটাই তুমি দেখার জন্য আসছো তাই তো?
জি, হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি মনে হলো ভাইয়া?
হ্যালো ফাইটুকিল ভাই, বেস্ট অফ লাক। আপনি সবাইকে এইভাবেই গিফট করেন, সবার স্বপ্ন পূরণ করেন, আপনার জন্য শুভকামনা রইল।
ঠিক আছে ভাইয়া,
ভাই ফ্যান রিকোয়েস্টটা নেন ভাই, ফ্যান রিকোয়েস্টটা নেন, দেখেন ফ্যান ফ্যান রিকোয়েস্টটা নেন।
ঠিক আছে ভাইয়া, তোমারও আমি রিকোয়েস্ট দিছি ভাইয়া। ওকে ব্রাদার,
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সো গাইস তোমরা কিন্তু ইতিমধ্যে দেখলা একটা হিপ হপ আইডি আমার লবিতে আসছে, আমি আসলে গিফট করি কি না এটা দেখার জন্য।
যাক, প্রথম দিকে আমার খুব খারাপই লাগছে, লাস্টের দিকে ভাইটার কথা শুনে ভালোই লাগলো। গাইজ ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবা, ভিডিওতে অবশ্যই দশ কে লাইক ডান করে দিবা।